শেরপুরের নালিতাবাড়ীতে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন। এনএসএন রিপোর্ট, আজিনুর রহমানের ভিডিও তথ্যচিত্রে এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ী গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ১০ আগস্ট রোববার উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধনের আয়োজন করেন প্রেস ক্লাব নালিতাবাড়ী। প্রেস ক্লাব নালিতাবাড়ীর সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন।
শিকার হয়েছেন। আর ভিডিও ধারণ করতে না যেতেন তাহলে হয়তোবা যেই ব্যবসায়ীকে টার্গেট করা হয়েছিল তাকে তারা হত্যা করত। কিন্তু যখন তার উপরে হামলা করার পরে সাংবাদিক তুহিন পেশাগত দায়িত্ব পালন করতে গেছেন, তখন প্রমাণ লোপাট করতে, প্রমাণকে ধ্বংস করতে কিন্তু সাংবাদিক তুহিন টার্গেটে পরিণত হয়েছেন।
সাংবাদিকরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সব সময় লড়াই করে যাচ্ছে। এই লড়াইকে যদি স্তব্ধ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশ নামে দেশের অস্তিত্ব কিন্তু থাকার কথা না, থাকবে না। কাজেই উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই, আগামীতে আর যাতে কোনো সাংবাদিককে এইভাবে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হতে না হয়, আর কোনো সাংবাদিককে যেন লাঞ্ছিত হতে না হয়, এই অত্যন্ত কালো হাত প্রশাসনের মাধ্যমে সেটা ভেঙে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত।
সাধারণ সম্পাদক আব্দুল মোমেনের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শেরপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী গোলাম কিবরিয়া।
খুবই হতাশাজনক, যে সকল জাতির বিবেকরা তারা তাদের নিজেদের সর্বোচ্চটুকু রিস্ক নিয়ে আমাদের এই দেশকে সুন্দরভাবে, আমাদের এই দেশের মানুষের কথা, দেশের যেখানে যেখানে দুর্বলতা রয়েছে সে সকল দুর্বল জায়গাগুলিকে মানুষের সামনে, সরকারের সামনে তুলে ধরে দেশ সংস্কারের কাজে নিজেকে নিয়োজিত রাখে আমাদের সেই গণমাধ্যম কর্মী ভাইয়েরা। তাদের নিরাপত্তা যদি নিশ্চিত না করা হয়, আমরা আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখছি সেই স্বপ্ন ব্যাহত হবে। প্রশাসন দ্রুত গতিতে আসামিদের শনাক্ত করেছেন, তাদেরকে গ্রেপ্তার করেছেন, আইনের আওতায় এনেছেন। কিন্তু আসামিরা কতদিন কারাগারের প্রকোষ্ঠে থাকবে, কত দ্রুত এর বিচার হবে এবং আদৌ ন্যায় বিচার হবে কিনা, সুষ্ঠু বিচার হবে কিনা, আমরা সরকারের কাছে প্রত্যাশা রাখতে চাই অতীতের সকল রেকর্ড ভেঙে যেই দায়িত্বে থাকেন এই ঘটনার সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু চার্জশিট দাখিল এবং চার্জ গঠন করে অতি দ্রুত দোষী সকলকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে এবং তা অতি দ্রুত কার্যকরের ব্যবস্থা করবেন। পাশাপাশি
সাংবাদিকরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সব সময় লড়াই করে যাচ্ছে। এই লড়াইকে যদি স্তব্ধ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশ নামে দেশের অস্তিত্ব কিন্তু থাকার কথা না, থাকবে।
হত্যা করা হয়েছে নৃশংসভাবে, সেই হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের বিচারের দাবিতে আজকের এই মানব
নবরূপী ক্রীড়া ও সাংস্কৃতিক গোষ্ঠীর সভাপতি জয়জিৎ দত্ত শ্যামল, আইনজীবী সুধাংশু কালুয়ার প্রমুখ। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে অপরাধীদের দ্রুত সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়েছে এই মানববন্ধন থেকে। প্রেস ক্লাব নেতারা জানান, সাংবাদিকদের উপর কেউ সামান্য আক্রমণ করতে চাইলেও তাকে ছাড় দেওয়া হবে না। মানববন্ধনে নালিতাবাড়ী উপজেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মী, স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় গত বৃহস্পতিবার রাত ৮টার দিকে আসাদুজ্জামানকে সন্ত্রাসী ও ছিনতাইকারীরা কুপিয়ে হত্যা করে। তিনি দৈনিক প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। মোহাম্মদ আজিনুর রহমান, নালিতাবাড়ী, শেরপুর। উল্লেখ্য, গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় গত বৃহস্পতিবার রাত ৮টার দিকে আসাদুজ্জামানকে সন্ত্রাসী ও ছিনতাইকারীরা কুপিয়ে হত্যা করে। তিনি দৈনিক প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। মোহাম্মদ আজিনুর রহমান, নালিতাবাড়ী, শেরপুর।